তাই তো দেখতে পাচ্ছি। কেলো।
আরে দেখা যায় না না।
ও, তা ছায়াতে ইয়ে করতে হয় না। টাটা।
দেখো মেয়ে কলেজে চলে গেল সকাল সকাল, আর আমি আমার বাগান থেকে একটা কচু তুলে নিয়ে এলাম। কচুটা বেশ বড় হয়েছে, অনেক দিন ইচ্ছে করছিল খেতে, ঠিক টাইম পাচ্ছিলাম না যে কখন তুলে নিয়ে আসবো। যাই হোক, আজকে মনে হলো যে না, আজকে তুলতেই হবে, আর ভীষণ খেতেও ইচ্ছে করছিল। তারপরে সেই কচুটাকে তুলে নিলাম, সেটা তোমাদের দেখাতে পারলাম না। সেখানে আর আমি একটা হাত দিয়ে আর মানে ভিডিও করব না কাটবো, সেজন্য কাটতে পারিনি। আর এখানে এসে দেখো আমি কচুটাকে সুন্দর করে, এত মাটি আর মানে কাদা ছিল, দুদিন আগে বৃষ্টি হয়ে গেছিলো, প্রচুর কাদা ছিল, সেই কচুটাকে তুলে আনলাম, অনেকটা কষ্ট করেই তুলে এনেছি। এবার আমি ধুয়ে পরিষ্কার করে ওটাকে টুকরো করে নিলাম যেটুকু আমার দরকার। আর এই যে আমি তোমাদের দেখাচ্ছি, এটা আবার লাগিয়ে দেবো, আবার কচু ওখান থেকেই কচু গাছ স্টার্ট হবে। একটুখানি কচু রয়েছে দেখতে পাচ্ছ তোমরা, ওখান থেকে গাছ লাগিয়ে দিলেই আবার নিজে নিজে আবার গাছ হয়ে যাবে। আর আমার ওর পেছনে কিছু করতে হবে না। এবার আমি ধুয়ে পরিষ্কার করে ওটাকে আমি নিয়ে এলাম। আর দেখো এই যে আমার পুচকু, আমার পেছন পেছন পুচকু সোনাও এদিক ওদিকে সব জায়গায় ঘুরছে। আর আমাদের দেখো আম গাছতে আম দেখা যাচ্ছে, ওখান থেকে আমি ভাবছি একটা আমও নিয়ে নেবো টক ডাল খাওয়ার জন্যে। আজকে আর বাজার থেকে কিনে নিয়ে, নাহলে কিনেই নিয়ে আসি। আর পুচকু আমার সঙ্গে সাথ দিচ্ছে যে আমি কি করছি। আর এটা দেখো কলমি শাক আমার মিঙ্কি সোনার জন্যে তুলে নিলাম। পাশেই এই দেখো আমার পাঁচিলের পাশেই প্রচুর কলমি শাক হয়ে আছে। আর এই জায়গাটা নার্সারির ওদেরই জায়গা, ওখান থেকে আমি কিছুটা মিঙ্কির জন্যে কলমি শাক তুলে নিলাম।
কি হয়েছে, কি হয়েছে?
আর পুচকু তো আমার পেছন ছাড়ছেই না, আমি কি করছি সব ও দেখছে, ওকে দেখতেই হবে সব কাজ। আর মনে মনে ভাবছিলাম সেই টক ডাল খাবো, এই জন্যে এখান থেকে আমার গাছের থেকে একটা আম ছিঁড়ে নেব। দেখো তোমরা, আমি কি কষ্ট করে তোমাদের দেখানোর চেষ্টা করছি কিন্তু দেখাতে পারছি না। এক হাতে মোবাইলটা ধরেছি আর এক হাত দিয়ে ডালটাকে ধরে আমটা পেড়ে নিলাম। খুব কষ্ট হচ্ছিল, তাও করলাম, তোমাদের জন্য একটু ভিডিও করে নিয়ে এলাম যে দেখো আমার গাছের থেকে আমি আম ছিঁড়ছি কীভাবে। আমার একটু কষ বেরোচ্ছে, এই কষটা না জানো তো লাগলে ঘা হয়ে যায়, এই জন্য একটু সাবধানে। আর এই যে সেই কলমি শাক, Good morning, welcome back to my channel my dream with Chaitali চ্যানেলে সবাইকে স্বাগত। আমি চৈতালি। আজকে নতুন একটা সকাল, নতুন একটা দিন, নতুন করে একটা ব্লগ শুরু করলাম। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর সকালের অনেকটা কাজকর্ম হয়ে গেছে, এখন আমি চান করতে যাব। চান করে এসে পুজো দিয়ে তারপরে আবার রান্না শুরু করব। একটা পর একটা মানে কাজ আর কাজ আর কাজ। সকাল থেকে উঠে এটা মনে হয় কোনটার পরে কোনটা শেষ করি, কাজ তো আর শেষ হবে না, কাজ আছে সারাদিন কাজ, সারাদিন কাজ, সারাদিনের কাজের আর শেষ নেই। কাজ তো করতেই হবে, কাজ যতই করো শেষ আর হয় না। স্নান করে এসে পুজো দেবো, তারপরে রান্না বসিয়ে দেবো। চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি, হ্যাঁ আর একটু পরে তোমাদের সাথে আবার এসে একটু কথা বলবো, রান্না করব, সব দেখাবো। দেখো বারান্দাটা পরিষ্কার করে নিলাম, ধুয়ে একদম পরিষ্কার। মিঙ্কির খাঁচা পরিষ্কার। মিঙ্কিকে এবার ছেড়ে দিয়েছি, একটু শাক দিয়েছি। ওই দেখো বসে পড়েছে, বসে এখন একটু খাওয়া দাওয়া করছে, খেলা করছে, ঘোরাঘুরি করছে, ওর মতো আছে। ওকে একটু জলও দিয়ে দিয়েছি। মেয়ের কটা জামা কাপড় ছিল কেচে একটু মেলে দেবো। সবসময় ছাদে যেতে না ভালো লাগে না, দু একটা জামা কাপড় থাকলে আমি এই ব্যালকনিতেই মেলে দিই। এই ব্যালকনিটা ছোটো আছে, আর সবসময় এদিক এটা একটু পেছন সাইড তো সবসময় আসাও হয় না, এই জন্যে টুকটাক কয়েকটা জামা কাপড় এখানেই মেলে দিই, রোদ আসে ভালো। আর ঘরটার গুছিয়ে নিলাম। আজকে মেয়ের কলেজ তো, কলেজে গেছে, ওই জন্যে এইসব ডিউটি আমার পড়েছে। গুছিয়ে একদম পরিষ্কার করে নিলাম। আর এইখানে একটা তুলসী গাছ রেখেছি, ওকে একটু জল টল দিয়ে প্রত্যেকদিন চান করিয়ে দিয়ে এটা এমনি রেখেছি। মানে তুলসী গাছ তো খুব দরকার হয়, কখন যখন নিচে যেতে পারবো না এখান থেকে আমি নিয়ে নিতে পারবো। এটা আমি পুজো করি না, পুজোর জন্য নিচে আছে, এটা এমনি লাগিয়ে রেখেছি। মানে বাই চান্স আমার পুজোর সময় যদি তুলসী পাতা না পাই তখন আমি এখান থেকে নিয়ে নিই। এই জন্য ওকে প্রত্যেক দিনই একটু জল বেশি করে চান করিয়ে রাখতে হয়, তাহলে এত গরমে না মরে যাবে। দেখো কটা দিন একটু কি সুন্দর বৃষ্টি হতে ঠান্ডা ঠান্ডা ভাব ছিল, আবার দেখো রোদের তেজ কি, দেখো জানলা দিয়ে কিভাবে রোদটা আসছে, আবার গরম লাগছে। তোমাদের একটু বাইরের রোদটা একটু দেখাই চলো। দেখো আমার তো গাছপালা আছে চারিদিকে, এই জন্য একটু মনে হচ্ছে, না হলে কিন্তু ভীষণ রোদ উঠেছে, একদম গা পুড়ে যাওয়ার মতো। ছাদে তো যাওয়াই যায় না, এরকম অবস্থা। আমার গাছপালার জন্য একটু নিচতলাটা ঠান্ডা ঠান্ডা, কিন্তু উপরটা ভীষণ গরম।
কী করা যাবে, 2-3 দিন যা ঠান্ডা পেয়েছি, এটাই ভগবানের কাছে শুক্রিয়া। আর কি বলবো, অনেক ধন্যবাদ ভগবানকে যে আমাদের কটা দিন একটু শান্তি দিয়েছে, শান্তির বৃষ্টি দিয়েছে, হাওয়া দিয়েছে। এই গাছটাতে কটা পেয়ারা হয়েছে, সেই পেয়ারাগুলো সব ইয়েতে খেয়ে যাচ্ছে, পাখিতে খাচ্ছে। আর জামরুল তো খাচ্ছে, পারতেও পারি না, খেতেও পারবো না। দেখো আমি ঠাকুর ঘরে চলে এসেছি, আর আমার গোপুসোনা এই যে, আর গোপুসোনা সকালবেলায় এই যে বিস্কুট আর কিশমিশ দিয়ে গেছিলাম, হ্যাঁ, একটা তুলসী পাতা আর এক গ্লাস জল। গোপুসোনা মুখ টুক ধুয়ে এটা খেয়ে নিয়েছে। এখন গোপুসোনা চান করবে, চান করে আবার পুজো দেবো, আবার গোপুসোনাকে খেতে দেবো। চলো দেখতে থাকো। আমি এইগুলোকে একটু সাইড করে নিই। গোপুসোনারই এই খাবার দাবার সব মুছে টুছে পরিষ্কার করে নিলাম। চলো গোপুসোনা তোমাকে চান করাবো। দেখো গোপাল সোনার সাজুগুজু হয়ে গেছে, চান তো হয়ে গেছে, সাজুগুজু হয়ে গেছে। এবার গোপুসোনার পুজো করব, গোপুসোনাকে খেতে দেবো। পুজো করা তো হয়ে গেছে, তুলসী পাতা ফুল সব কিছু দেওয়া হয়ে গেছে, চন্দনের টিপ পরানো হয়ে গেছে। দেখো গাছ থেকে এই পেয়ারাটা পেড়ে নিয়ে এলাম, একটু কাটবো, যদি ঠিক থাকে ঠাকুরকে দেবো। ঠাকুর ঘরেই নিয়ে এসেছি, পুজো করতে করতে হঠাৎ মনে পড়লো, এই জন্য পেয়ারাটা পেড়ে নিয়ে এলাম। পেয়ারাটা ভালো ছিল, কেটে ঠাকুরকে দিয়ে এই যে প্রসাদটা নিয়ে এলাম। আর এই গাছের পেয়ারাগুলো না খুব মিষ্টিও হয়। হ্যাঁ, দেখতে পেলে আমার পুজো হয়ে গেছে। এখন আমি রান্না বসাবো, রান্না বসিয়েও দিয়েছি। চলো তোমাদের একটু দেখাই আমি কি রান্না করছি। রান্না বসিয়ে দিলাম, ভাত বসিয়েছি, ডাল সেদ্ধ বসিয়েছি। রান্না বসিয়ে দিয়েছি, এই যে ভাত, ভাতে জল ফুটে গেছে, ভাতও হয়ে গেছে, আর মানে অনেকটা হয়ে গেছে, ফুটে গেছে।
একটা ডাল সেদ্ধ হচ্ছে, টক ডাল করবো, এই জন্য ডাল সেদ্ধ বসিয়েছি, আর ভাতটাও হচ্ছে। দেখো মাছের ঝোল করবো তো, এই জন্যে কচুটাকে, সে যে কচুটা তুলেছিলাম ওটাকে অল্প একটু কেটে একটু ভাপিয়ে নিলাম, নিয়ে একটু হলুদ আর নুন দিয়ে একটু ভাজা করে নিচ্ছি, কালো জিরে ফোড়ন দিয়ে নুন হলুদ একটু ভাজা করে, তারপরে এই যে কই মাছ আর রুই মাছ আছে ওটা মানে ভাজা করে রাখলাম, পরে ঝোল করে এর মধ্যে দিয়ে দেবো। আর এদিকে টক ডালটা হচ্ছে। দেখো আমার দুপুরে রান্না কমপ্লিট। এই যে কই মাছ আর রুই মাছ দিয়ে কচু দিয়ে করেছি। আর সবাই জানো, যারা রেগুলার আমার ভিডিও ফলো করো তারা জানো যে আমি শুকনো ডালটা খুব পছন্দ করি। একটু তেল, একটু লঙ্কা, একটু পেঁয়াজ দিয়ে আর নুন আর কাঁচা তেল দিয়ে মেখে নেব। আর এখানে ভাত আছে, আর এখানে সেই আম দিয়ে গাছ থেকে যে আমটা তুললাম, ছিঁড়লাম, সেই আম দিয়ে টক ডাল করেছি। বাস আজকে আর কিচ্ছু না, এটাই দুপুরের সিম্পল রান্না, সিম্পল খাবার। আর ওই দেখো জামরুল পড়েছে, জামরুল তুলে রেখেছি, ওগুলো যেটা ভালো থাকবে ধুয়ে জামরুল মাখা করব। আর এখন আস্তে আস্তে দরজা জানলা সব বন্ধ করে দিচ্ছি। গরমটা আবার পড়ে গেছে, সেই ঠান্ডাটা আর নেই, হাওয়াও নেই, কিছু নেই। এবার আস্তে আস্তে করে দরজা জানলা সব বন্ধ হয়ে যাবে। খাওয়া দাওয়া করে বাস ঘুমিয়ে পড়বো, এই হলো কাজ, আর কোনো কাজ নেই এখন আর। আমার খাওয়া দাওয়া কমপ্লিট। আর ব্লগটা না বেশি বড় করব না, ফোনটা ভীষণ ডিস্টার্ব করছে, ছোট ছোট ব্লগে দিতে হবে, নাহলে ফোনটা বন্ধ হয়ে যাচ্ছে। আর কি বলবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম স্মাইল। টাটা।